K T V Originals.
দেখছেন কলকাতা টিভি, ভাস্বতী রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আজকের stadium bulletin, powered by S N U, co presented by Jack Olive Oil. আমার সঙ্গে রয়েছেন কলকাতা টিভির ডিজিটাল হেড অর্পণ ঘোষ। অর্পণ দা, স্বাগত জানাবো তোমাকে স্টেডিয়াম বুলেটিনে।
Thank you.
গতকাল আমরা ম্যাচ দেখলাম এবং যে ম্যাচ ভারত ইংল্যান্ডের টেস্ট সিরিজ এবং ওভাল টেস্টের মধ্যে দিয়ে পরিসমাপ্তি হলো এই সিরিজের। তবে দুর্দান্ত কালকে একটা আমরা ম্যাচ উপভোগ করলাম। আমরা যারা ক্রিকেট প্রেমীরা, এই ম্যাচটা যেন একদম থ্রিলার ছিল ওভালের মাটিতে। গতকালের যে ম্যাচ, ওভালের যে ম্যাচ, সেই ম্যাচটা বলাই যেতে পারে রূপকথার মতো এবং অবিশ্বাস্য জয় ভারতের। শেষটা এতটা সুন্দর হবে, এরকম ভাবে জয়টা আসবে তা কিন্তু প্রত্যাশা ছিল না। কিভাবে গতকালের ম্যাচকে ব্যাখ্যা করবে অর্পণ দা?
এক কথায় বলা যেতে পারে থ্রিলার, একদম অসাধারণ একটা থ্রিলার দেখলাম আমরা। সবাই বলছিল যে টেস্ট ক্রিকেট হয়তো মারা গিয়েছে, আর বোধহয় টেস্ট ক্রিকেটকে বাঁচানো সম্ভব নয়। তারপরেই W T C L, world test champion. Last চার বছরে টেস্ট ক্রিকেটের সংজ্ঞাটা একটু রকম পাল্টেছে। তবে এই যে ওভালে বা পুরো ইংল্যান্ড সিরিজ যদি দেখা যায় পাঁচটা ম্যাচ, সেখানে যেভাবে ইংল্যান্ড এবং ভারতের মধ্যে দ্বন্দ্ব লড়াই হয়েছে সেটা এক কথায় অভাবনীয়। এবং ওভাল টেস্টে যে লাস্ট দিনে থ্রিলারটা ছিল বলা যেতে পারে, সেটা কিন্তু যে কোনো ক্রিকেট প্রেমীর কাছে যে কোনো ক্রিকেটকে হার মানাবে। সেই কারণেই এখনও পর্যন্ত বলা হয় যে টেস্ট ক্রিকেট কিন্তু এক কথায় আসল ক্রিকেট। অর্থাৎ এই আসল ক্রিকেট যতক্ষণ না কেউ খেলবে, টি টোয়েন্টি আসুক, ওয়ান ডে আসুক, টি টেন আসুক, যাই আসুক না কেন, টেস্ট ক্রিকেট টেস্ট ক্রিকেটই হয়। টেস্ট ক্রিকেটে যদি কেউ সফল হয় তাহলে কিন্তু তার অন্তত ক্রিকেটীয় ব্যাখ্যা তাকে আর দিতে হয় না, ক্রিকেট সম্পর্কে তাকে আর বোঝাতে হয় না, কিভাবে প্রেশার নিতে হয় তাকে বোঝাতে হয় না। তাই সেই দিক থেকে বলতে গেলে ওভাল ম্যাচ অনেক কিছু তৈরি করে দিয়েছে। কি কি তৈরি করে দিয়েছে, যে নতুন প্রজন্মের কাছে টেস্ট ক্রিকেট কি সেটা যেমন বুঝিয়েছে, তেমনি টেস্ট ক্রিকেট এখনও বেঁচে আছে আদি অনন্তকাল ধরে। যে ক্রিকেট নিয়ে এত আলোচনা হয়, সবচেয়ে মজাদার ক্রিকেট এবং সবচেয়ে প্যাশন বলতে যা বোঝায় ক্রিকেটের, সেটা কিন্তু টেস্ট ক্রিকেটই। এবং ওভাল টেস্ট সেটা বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। শুধুমাত্র ওভাল টেস্ট নয়, ইংল্যান্ডের মাটিতে ভারত যে পাঁচটা টেস্ট ম্যাচ খেলেছে, প্রত্যেকটা টেস্ট ম্যাচে সব প্রত্যেকটা ম্যাচই ফিফটি ফিফটি ছিল। লাস্ট বলে বলে না, লাস্ট একদম স্টেজে গিয়ে মার যেটাকে বলে, সেটা কিন্তু দুটো দলই দিয়েছে এবং যে দুটো দল লাস্টের মার খেলেছে তারাই কিন্তু জিতেছে, না হলে কিন্তু ড্র হতো না আগে ম্যানচেস্টার টেস্ট। সেই কারণে এক কথায় বলা যেতে পারে যে ভারত ইংল্যান্ড যে টেস্ট সিরিজ হলো, বিশেষত ওভাল টেস্ট, একদম পঞ্চম দিনে পঁয়ত্রিশ রানের থ্রিলার বলা যেতে পারে এবং হা ভারতের দরকার ছিল চার উইকেট এবং ইংল্যান্ডের দরকার ছিল পঁয়ত্রিশ রান।
হুম
প্রত্যেকটা ওভার, প্রত্যেকটা বল যেভাবে তাড়িয়ে তাড়িয়ে দর্শকরা উপভোগ করেছে, এক কথায় অভাবনীয়, অভাবনীয় এবং অভাবনীয়।
হুম একদমই অর্পণদা, যেমনটা তুমি বললে যে শুভমান গিলের নতুন ভারত এবং যে শুভমান গিলের নেতৃত্বে এই টেস্ট ম্যাচ ভারত জিতেছে, বলা যেতে পারে যে ওভালের মাটিতে ভারতের নৈতিক জয়। ম্যাচটা ড্র হয়েছে, কিন্তু কিংবদন্তিরা বলছেন ভারত যেন মাথা উঁচু করে সম্মান রেখেছে এই ওভালের মাটিতে, ব্রিটিশদের দর্পচূর্ণ করেছে। অর্পণদা, সেক্ষেত্রে শুভমান গিলের নতুন ভারত কতটা আশা দিচ্ছে যেখানে বিরাট কোহলি নেই, রোহিত শর্মা নেই?
ডেফিনেটলি এটা এটা অবশ্যই চ্যালেঞ্জিং ছিল, তবে ম্যাচ জিতেছে, সিরিজ ড্র হয়েছে, সেই দিক থেকে বলতে গেলে দুই দুই ডেফিনেটলি ওভাল টেস্ট ম্যাচ জেতার পর এই সিরিজ জয়ের একটা অন্য মাত্রা জোড়ানো হয়েছে।
হুম হুম একদম।
না হলে কিন্তু যদি ওভাল টেস্ট হেরে যেত তাহলে তিন এক হতো এবং আবারও অনেক রকমের প্রশ্ন উঠতো। কী কী প্রশ্ন উঠতো তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন, তুমি যে প্রশ্নটা করলে সেটা হচ্ছে যে young team India, young team India তো ডেফিনেটলি শুভমান গিল ক্যাপ্টেন, এবং যেভাবে গতকাল যদি তুমি দেখো যে বা ওভাল টেস্টে যদি দেখো তিনজন বোলার ছিল, মোহাম্মদ সিরাজ, আকাশদীপ এবং প্রসিদ্ধ কৃষ্ণ।
হুম একদম। হুম হুম
প্রসিদ্ধ কৃষ্ণকে নিয়ে এখনও ডাউট রয়েছে, তার ধারাবাহিকতা নিয়ে, তার ডেলিভারি নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, কিন্তু যেহেতু চোট ছিল সেই কারণে কিন্তু তাকে আবারও ফিফথ টেস্টে ফিরিয়ে আনা হয়েছিল। ওয়ার্কলোড প্রেশারের জন্য বুমরাকে খেলানো যায়নি ফিফথ টেস্টে। বুমরা মাত্র তিনটে টেস্ট খেলেছে, প্রথম থেকেই বলে আসছিল যে তিনটে টেস্টে বেশি খেলতে পারবে না। আকাশদীপ ভীষণ রকম চমৎকার, এক কথায় বলা যেতে পারে অসাধারণ। সাই সুদর্শন সুযোগ পেয়েছে, করুণ নায়ার আবার এতদিন পর প্রায় আট বছর পর জাতীয় দলে কামব্যাক করেছেন। এবং তার চেয়েও আর একটা প্রশ্ন ভীষণ রকমভাবে উঠছে, সেটা হচ্ছে অভিমন্যু ঈশ্বরন কিন্তু এখনও পর্যন্ত সুযোগ পেল না।
হুম
অভিমন্যু ঈশ্বরন যবে থেকে টিম ইন্ডিয়ার সঙ্গে সফর করছে তারপর কিন্তু পনেরো জনের ডেবিউ হয়েছে, কিন্তু অভিমন্যু ঈশ্বরনের শিখে ছিল না বলা যেতে পারে। কেন ছিল না সেই নিয়ে চুলচেরা বিশ্লেষণ তো অবশ্যই হবে। তবে গৌতম গম্ভীরের ক্যাপ্টেন সরি গৌতম গম্ভীরের কোচিং নিয়ে কিন্তু অবশ্যই প্রশ্ন উঠতে শুরু করেছিল, কারণ ঘরের মাটিতে শূন্য জিরো থ্রিতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে হার, অস্ট্রেলিয়ার মাটিতে এক তিন, এবং এটাও যদি অন্তত তিন একে সিরিজ আসতো তাহলে কিন্তু প্রচুর প্রচুর প্রশ্ন উঠতো।
হুম
গম্ভীরের টেস্ট কোচিং নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যেত। এই দুই দুই যে সিরিজটা হলো এটা কিন্তু গম্ভীরের কোচিং কেরিয়ারের জন্য অবশ্যই বড় একটা চিহ্ন।
হুম
এবং গম্ভীর যেভাবে মর্কেলের কোলে উঠে পড়েছিল, ভাবাই যাচ্ছিল যে কতটা প্রেশারে ছিল এবং পুরো ম্যানেজমেন্ট যেভাবে ছিল, তার চেয়েও বড় কথা নতুন টিম নিয়ে ইংল্যান্ডের মতো মাটিতে পাঁচটা সিরিজ ধারাবাহিকভাবে খেলে যাওয়া এবং দুই দুই পুরো কাঁটে কি টক্কর, এক কথায় এই ভারত নতুন ভারত বলা যেতে পারে, রাজত্ব করে চলে, রাজত্ব করবে আগামী দিনে, এটা নিঃসন্দেহে বলা যায়।
হুম একদমই। এবং গতকাল যেরকম মোহাম্মদ সিরাজের বলে গ্যাস অ্যাটকিনসনের যে স্টাম্প উড়ে গেল, এবং সেই সময় আমরা দেখেছিলাম বোলিং কোচ মর্নিং মলকের সঙ্গে যে উচ্ছ্বাসের ছবি গৌতম গম্ভীরের, এবং তিনি মাঠে নেমে সকলকে জড়িয়ে ধরলেন এবং সেই উচ্ছ্বাস কিন্তু তার মধ্যে ধরা পড়লো। অবশ্যই এই আলোচনা তো চলছে, তবে সময় হচ্ছে একটা বিরতির। ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। বিরতিতে যাওয়ার আগে গৌতম গম্ভীরকে নিয়ে আমাদের আলোচনা চলছিল। অর্পণদা, তুমি বলছিলে যে গৌতম গম্ভীর তাকে কিন্তু নানান সমালোচনার মুখে পড়তে হয়েছিল, কারণ এর আগে আমরা দেখেছিলাম অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড বিভিন্ন ক্ষেত্রে তার যে তার কোচিং এ যে ভারতের হার এবং তারপর এই জয় তাকে কিন্তু আলাদাভাবে একটা কনফিডেন্স দিচ্ছে, এবং এত যে সমালোচনা তাকে নিয়ে হচ্ছে, কোথাও গিয়ে সেই সমালোচনা থেকে কোথাও গিয়ে সে রেহাই পেল। তিনি কি বলছেন, কতটা উচ্ছ্বসিত তিনি?
ডেফিনেটলি তিনি একদম সোশ্যাল মিডিয়াতে তিনটি শব্দে বুঝিয়ে দিয়েছেন তিনি কতটা উচ্ছ্বসিত এবং সবচেয়ে বড় কথা এই জয়, এই সিরিজ জয় ভারতের কাছে কতটা গুরুত্বপূর্ণ ছিল সেটাও ইম্পর্টেন্ট।
হুম
প্রথমত হচ্ছে যে আবারও যেটা বললাম ব্রেকে যাবার আগে, সেটা হচ্ছে গম্ভীরের কোচিং কেরিয়ার নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছিল, টেস্ট কেরিয়ার নিয়ে বিশেষত, সেটা যেমন অবশ্যই একটা স্বস্তির জায়গা।
হুম
দ্বিতীয়ত হচ্ছে শুভমন গিলকে অধিনায়ক করা, সেটা অবশ্যই একটা চ্যালেঞ্জ ছিল। সেই চ্যালেঞ্জ নিঃসন্দেহে একদম একশো একশো পেয়ে শুভমন গিল উতরে গিয়েছেন ভারতীয় অধিনায়ক হিসাবে সবচেয়ে বেশি রানের একটা সিরিজে, সেটাই সেই রেকর্ড কিন্তু শুভমন গিলের ঝুলিতে রয়েছে। নিঃসন্দেহে যখন বলা হচ্ছিল যে মাত্র ত্রিশ রানের অ্যাভারেজ রয়েছে, সেখানে গিয়ে সবচেয়ে বেশি রান একমাত্র শুভমন গিলের অধিনায়ক হিসাবে, এটা নিঃসন্দেহে একটা বাড়তি পাওনা। এবং তিন নম্বর যে পয়েন্টটা, তিনটে জিনিস এখানে উঠে এসেছে, এই তিন নম্বর পয়েন্টটা ভীষণ ক্রুশিয়াল, সেটা হচ্ছে রোকো নেই, রোকোবিহীন ভারতীয় দলের কাছে এই সিরিজটা ছিল একটা চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ কিন্তু ভারতীয় দল উতরে গিয়েছে। অবশ্যই এটা টিম গেমের জয়, একক জয় নয়, কিন্তু ডেফিনেটলি শুভমন গিলের অধিনায়ক হিসেবে প্রথম সিরিজ অসাধারণ ব্যাটার হিসাবে তিনি ব্যাট করেছেন, অধিনায়কত্ব করেছেন। ঋষভ পান্তকে নতুনভাবে পাওয়া গিয়েছে, ব্যাক টু ব্যাক একটা ম্যাচে হান্ড্রেড করেছেন।
হুম
রবীন্দ্র জাদেজা তিনি কেন এক নম্বর অলরাউন্ডার বিশ্বের, সেটা তিনি বারবার প্রমাণ করেছেন। জসপ্রীত বুমরা নিজেকে উজাড় করে দিয়েছেন, তিনটে ম্যাচ যদিও খেলেছে ওয়ার্কলোড প্রেশারের জন্য। আবার বারবার বলতে ইচ্ছা করছে মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ সিরাজ নিঃসন্দেহে বলা যেতে পারে ভারতীয় টিমের অ্যাসেট।
একদম। হুম
পাঁচটা সিরিজ, পাঁচটা ম্যাচ তিনি খেলেছেন এবং লাস্ট ম্যাচে তিনি নটি উইকেট পেয়েছেন, প্রথম ইনিংসে চারটে এবং দ্বিতীয় ইনিংসে পাঁচটি উইকেট পেয়েছেন।
হুম
এবং সবচেয়ে বড় কথা, ওভারডে পাঁচটি উইকেট নেওয়া, নটি উইকেট নেওয়ার পর ফোর প্লাস ফাইভ নটের পর দুটি নজির করেছেন মোহাম্মদ সিরাজ। আমরা যদি একবার স্ক্রিনে দেখে নিতে পারি যে মোহাম্মদ সিরাজ কি কি নজির করেছে। তুমি যদি দেখো, ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজে তেইশটি উইকেট টোটাল তিনি নিয়েছেন মোহাম্মদ সিরাজ।
হুম
ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে ভারতীয় বোলারদের মধ্যে এটাই সর্বোচ্চ উইকেট প্রাপ্তির নজির। দু হাজার একুশ বাইশ মরশুমে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে তেইশটি উইকেট নিয়েছিলেন জাসপ্রীত বুমরা। দুজনেই যুগ্মভাবে শীর্ষে থাকলেন। এই সিরিজে সিরাজ বল করেছেন একশো পঁচাশি দশমিক তিন ওভার এবং বুমরা বল করেছিলেন একশো সাতাশি ওভার। এটা যেমন একটা নজির, পরবর্তী খেলে আর একটা নজির রয়েছে যে ওভাল টেস্টের প্রথম ইনিংসে সিরাজ চার উইকেট নেন, দ্বিতীয় ইনিংসে নিয়েছেন পাঁচ উইকেট।
এশিয়ার প্রথম বোলার হিসাবে ইংল্যান্ডের মাটিতে টেস্ট ক্রিকেটে অন্তত চারজন ইংরেজ ব্যাটারকে সাতবার করে আউট করার নজির গড়েছেন সিরাজ। এক কথায় বলা যেতে পারে নিঃসন্দেহে মোহাম্মদ সিরাজের জন্য এই দুটি রেকর্ড একটা মাইল ফলক এবং বাড়তি অক্সিজেন যে তাকে দেবে, এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। শুধুমাত্র তাই নয়, মোহাম্মদ সিরাজ যেমন দুটো নজির গড়েছেন, সেই সঙ্গে কিন্তু ভারতীয় টিম হিসাবে আরও নজির তৈরি হয়েছে। কি কি নজির তৈরি হয়েছে টিম হিসাবে এবং সেটা একবার দেখে নেওয়া যাক। আমাদের গ্রাফিক্সে যদি দেখে নিতে পারি, সেটা হচ্ছে ভারত টিম ইন্ডিয়া কি কি নজির করেছে। এটা হচ্ছে টিম ইন্ডিয়া ইন হোয়াইটস। দেখা যাক ইন্ডিয়ার রেকর্ডটা, সেটা হচ্ছে থ্রি এইট জিরো নাইন, অর্থাৎ most run scored by India in a test series, অর্থাৎ একটা টেস্ট সিরিজে সবচেয়ে বেশি রান করেছে টিম ইন্ডিয়া তিন হাজার আটশো নয়। তারপরে most hundred by Indian batter in a test সিরিজে, একটা সিরিজে বারোটা সেঞ্চুরি ভারতীয় ব্যাটারদের থেকে, মোস্ট ফিফটি ভারতীয় ব্যাটারদের থেকে আঠাশটা, জয়েন্ট মোস্ট সেঞ্চুরি পার্টনারশিপ এটাও ভারতীয়দের জন্য এগারোটা, এবং চারশো সত্তর most boundary hit by a team in a test series, এটাও কিন্তু একটা অভাবনীয় রেকর্ড। চারশো সত্তরটা বাউন্ডারি একটা দল টেস্ট একটা সিরিজে মেরেছে। বলা যেতে পারে এই যে পাঁচটা রেকর্ড ভারতীয় টিমের পক্ষে অসাধারণ অসাধারণ অসাধারণ, এই তিনটে শব্দই বারবার চলে আসছে। এখানেই শেষ নয়, এই যে একটা নতুন আপনাদের নজির বলি, সেটা হচ্ছে যে পাঁচ দিন পাঁচটা টেস্ট টেস্ট ম্যাচ ছিল এই সিরিজে, পাঁচটা টেস্ট ম্যাচটি কিন্তু পাঁচ দিন করে হয়েছে, যেটা এক কথায় আরও একটা নজির। এর আগে আরও তিনটি সিরিজ এরকম হয়েছিল, সেই তিনটি সিরিজ কি কি একবার দেখে নেওয়া যাক। এটাও গ্রাফিক্সের মাধ্যমে স্টেডিয়াম বুলেটিন দর্শকদের জন্য তুলে ধরছি। সেইটা গ্রাফিক্সে দেখা যাচ্ছে যে প্রথম এই ঘটনা ঘটেছিল দু হাজার এক সালে সাউথ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজের যে সিরিজ হয়েছিল, সেখানেও কিন্তু পাঁচটা ম্যাচের সিরিজ হয়েছিল, সেখানেও কিন্তু পাঁচ দিন ধরে এই সিরিজ চলেছিল। এবং তারপরেও কিন্তু অস্ট্রেলিয়াতে একটা সিরিজ হয়েছিল, সেখানেও কিন্তু পাঁচ চলেছিল। তারপর কিন্তু ভারতের ভারত ইংল্যান্ড যে সিরিজ, সেটাও কিন্তু পাঁচ দিন ধরে চললো। এটাই সবচেয়ে বড় কথা এবং এটাও একটা অনন্য নজির কথা বলা যেতে পারে। নিঃসন্দেহে স্টেডিয়াম বুলেটিনের আজকের দর্শকদের জন্য কিন্তু এত অনেক অনেক ইনফরমেশন আপনাদের জন্য দিলাম এবং এক কথায় বলা যেতে পারে যে ভারতীয় টিমের নতুন টিম ইন্ডিয়ার নতুন অধিনায়কত্বের এই যে নতুন সংজ্ঞা ভারতীয় টিম তুলে ধরলো, সেটা এক কথায় অসাধারণ।
হুম একদমই একদমই অর্পণদা, অবশ্যই আমরা ম্যাচ নিয়ে তো আলোচনা করছি, তবে অন্যান্য আরো আপডেট আপনাদের দেব। সময় হয়ে গিয়েছে একটা বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। ক্রিকেট নিয়ে তো আমরা আলোচনা করলাম, গতকালের ম্যাচ নিয়ে আলোচনা করলাম, এবার একটু ফুটবলের দিকে নজর রাখি। অর্পণদা, ডুরান্ট কাপ খুব দুর্দান্ত জয় দিয়ে শুরু করেছে ইস্ট বেঙ্গল এবং আগামীকাল নামধারী এফসির মুখোমুখি হতে চলেছে ইস্ট বেঙ্গল। কতটা আত্মবিশ্বাসী কি মনে করছো তুমি?
হ্যাঁ, ডেফিনেটলি এটা ইস্টবেঙ্গলের কাছে পাঁচ শূন্যতে ম্যাচ জয়ের পর এটা এক দুয়ের লড়াই বলা যেতে পারে কালকের ম্যাচ, অর্থাৎ আগামীকাল বুধবার দিন যে ম্যাচ রয়েছে।
হুম
তবে আমাদের প্রতিনিধি আজকে রয়েছেন মাঠে স্বপন পাল। স্বপন দাকে জিজ্ঞেস করবো, স্বপন দা তুমি কি আমাদের কথা শুনতে পাচ্ছ?
স্বপন দা, একটা জিনিস বলবো যে পাঁচ শূন্য জয়, তারপরে কিন্তু আগামীকাল বুধবার দিন ইস্টবেঙ্গল নামছে, কার্যত এক দু এক আর দুয়ে লড়াই হতে চলেছে। কিভাবে দেখছো, কিভাবে প্রস্তুতি দেখছো তুমি?
দেখো অর্পণ, প্রথম ম্যাচটা যদি বলো, এটা শুরু ডুরান্ড কাপের প্রথম ম্যাচ পাঁচ শূন্য জয়টা ছিল একটা ইস্টবেঙ্গলের কাছে একটা ওয়ার্ম আপ ম্যাচ। কারণ হচ্ছে সাউথ ইউনাইটেড এফসি টিমটা হচ্ছে ডেভেলপ টিম, সেকেন্ড ডিভিশনে খেলে। ওই ম্যাচটা ইস্টবেঙ্গলের কাছে ছিল warm up warm up match, প্রস্তুতি ম্যাচ। আসল পরীক্ষা হচ্ছে কিন্তু আগামীকাল। আগামীকাল হচ্ছে নামধারী এফসির বিরুদ্ধে নামবে, যারা এখন হচ্ছে গ্রুপের টপে আছে।
একদমই
সেকেন্ড টিম আছে ইস্টবেঙ্গল। সুতরাং এক আর দুই লড়াই। এখানে কালকে ইস্টবেঙ্গলের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ এই কারণে যে টুর্নামেন্টের নিয়ম অনুযায়ী যে ছটা গ্রুপ আছে, ছটা গ্রুপের টপ টিম কোয়ার্টার বা সেকেন্ড গ্রুপে যাবে, মানে কোয়ার্টার ফাইনালে যাবে, এবং সেকেন্ড টপার, মানে সেকেন্ড টপার হচ্ছে দুটো গ্রুপ থেকে সেকেন্ড টপার যাবে। তো ছয় আর দুই আট, এই আটটা টিম নিয়ে কোয়ার্টার ফাইনাল হবে। সেক্ষেত্রে কালকে কিন্তু টপারে, গ্রুপ টপারে থাকতে হলে কিন্তু ইস্টবেঙ্গলকে জিততে হবে, এবং জিততে হবে বলে তো আর জেতা যায় না, কারণ নামধারী এফসি আর সাউথ ইউনাইটেড দুটো টিম কিন্তু অনেক পার্থক্য, মানে দলগত পার্থক্য অনেক পার্থক্য। নামধারী এফসি I league খেলে এবং নামধারী এফসি অনেক পুরনো ক্লাব, অনেক শক্তিশালী টিম। সেক্ষেত্রে সেই কারণে ইস্টবেঙ্গল কিন্তু কালকে কিন্তু প্রস্তুতিটা ম্যাচের প্রস্তুতি কিন্তু দুদিন ধরে কিন্তু অন্যরকম নিয়েছে। কারণ অস্কার ব্রুজো জানে, কারণ গত মরশুমে অস্কার ব্রুজো যখন মাঝ মরশুমের দায়িত্ব নিয়েছিল তখন কিন্তু আইএসএল চলছিল, এবং আইএসএল এ ইস্টবেঙ্গলের দায়িত্ব নেওয়ার পরে অনেকটাই রিকভারি করেছিল, লাস্টে হয়তো সুপার সিক্সে হয়নি, আর কি আর একটু হলে হয়তো হয়ে যেত। কিন্তু এই মরশুমে কিন্তু শুরুতে দায়িত্ব নিয়েছে এবং নিজে নিজেই টিমটা গুছিয়েছে, এবং নিজে বিদেশি নির্বাচন থেকে টিম সিলেকশন থেকে কারা থাকবে, কি সিচুয়েশন থাকবে, সমস্তটাই এই। সুতরাং অস্কার ব্রুজোর কাছে কালকের আসল পরীক্ষা শুরু, মরশুমে শুরু। নামধারী এফসি নামধারী এফসির দেখো যে মাঝ মাঠ এবং রক্ষণ কিন্তু অনেকটা শক্তি, সেই জন্য কি করে ইস্টবেঙ্গল কোচ কি করে প্রত্যেক ম্যাচের আগে সিচুয়েশন প্র্যাকটিসের উপর জোর দেয়।
একদমই। স্বপন দা, এই জায়গাটা আর একটা প্রশ্ন তোমায় জানতে চাইবো, যেহেতু মাঝমাঠ ওদের ভীষণ স্ট্রং নামধারী এফসির, সেখানে ইস্টবেঙ্গলের ছক কিরকম হতে চলেছে, কোনো কি খবর পেয়েছো তুমি?
কিন্তু দেখো নামধারী স্ট্রং বলেই কিন্তু ওনার প্র্যাকটিসের কিন্তু ধরনটাই কিন্তু পাল্টে দিয়েছেন। সেখানে ফরওয়ার্ড আর এসে রক্ষণে ধরে কিন্তু আলাদা আলাদা সিচুয়েশন প্র্যাকটিস করিয়েছেন। সেখানে আশা করা যায় যে ইস্টবেঙ্গল যেভাবে প্রস্তুতি নিচ্ছে সেকেন্ড ম্যাচটা চেষ্টা করবে বড় ব্যবধানে জেতার, তাহলে একটা সুবিধা হবে। লাস্ট ম্যাচটা হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে। এই ইন্ডিয়ান এয়ারফোর্স সহজ থাকলো, কিন্তু সেটার জন্য অপেক্ষা করতে চাইছে না। কালকে কিন্তু জিতে গ্রুপ সি থাকতে চাইছে এবং সহজে যাতে পরের রাউন্ডে যায় সেটাও ব্যবস্থা করে রাখতে চাইছেন ইস্টবেঙ্গল কোচ।
একদমই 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 স্বপনদা, তুমি একদম নজর রাখো ওদিকে কিরমভাবে প্র্যাকটিস চলছে।
হ্যাঁ।
আশা করি কালকে একটা দুর্দান্ত ম্যাচ আমরা চলেছি। ধন্যবাদ স্বপনদা তোমাকে। স্বপন পাল আমাদের সঙ্গে ছিলেন। তবে অবশ্যই ফরমেশন কি হচ্ছে সেদিকটা নজর থাকবে। নামধারী এফসি কিন্তু এক কথায় বলা যেতে পারে ভীষণ স্ট্রং টিম, এবং সেই দিক থেকে কালকে যে লড়াই হতে চলেছে ইস্ট বেঙ্গলের সেটা কিন্তু হাড্ডাহাড্ডি কাঁটে কি টক্কর হবে এটা নিয়ে কোনো ডাউটই নেই। তবে নিঃসন্দেহে কালকে ডুরান্ড কাপে একটা দুর্দান্ত ম্যাচ আমরা দেখতে চলেছি, এটা নিয়েও কোনো সন্দেহ থাকছে না।
একদমই অর্পণদা, এবং ইস্টবেঙ্গল প্রথম ম্যাচ যেখানে জয় দিয়ে শুরু করেছে, অবশ্যই ইস্টবেঙ্গল আগামীকাল কনফিডেন্ট থাকবে এমনটাই আমরা আশা করছি এবং আগামীকালের ম্যাচে কি হয় সেদিকে তো নজর থাকবে। অনেক ধন্যবাদ জানাবো অর্পণদা আজকের আলোচনায় থাকার জন্য। আর স্টেডিয়াম বুলেটিন আজকে এখানেই শেষ করতে হচ্ছে। অন্যান্য আরো খবরের জন্য দেখতে থাকুন কলকাতা টিভি রাত দিন সাত দিন।